বৌদির কাছ থেকে জেনে নেবো। আমরা এখন মসানন্দ স্টেশন আছি, এই স্টেশন থেকে বৌদিটা মানে এটা মানে বউটি কোথায় যাবে বলো?
আমি যাব, কোথায় যাব আমরা ভুলে গেছি, বলো তো কোথায় যাবো?
হ্যাঁ, অশোকনগর।
অশোকনগর। হ্যাঁ ঠিক।
তুমি মনে না করতে পারলে কি, আমি তো শিয়ান চালাক, আমি ঠিক মনে করে নিচ্ছি। ঠিক আছে বন্ধুগণ, আমরা এখন অশোকনগর যাবো, এই উদ্দেশ্যে আমরা স্টেশনে আছি। দেখো বন্ধুগণ, একটু পরে ট্রেনটা চলে আসবে, তোমাদেরকে আমরা ট্রেনের চিত্রটা দেখাবো চেষ্টা করবো। তোমরা আমার পাশে থাকো, আমরাও তোমার পাশে থাকবো। তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের সাপোর্ট করবো। তোমরা যদি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসবো। Give and take, love to love, এটাই তো বাস্তবতা। ওকে, ভালো থাকবা, টাটা, বাই বাই। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আমি আছি আকাশ, mitu akash entertainment চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সাদর সম্ভাষণ ও প্রীতি ও ভালোবাসা। ভালো থাকবা, টাটা, বাই বাই। নেক্সট কোনো ব্লগে দেখা হবে। টাকাও না কেন?
হুম,
বন্ধুগণ, আমরা এখন অশোকনগরের একটা ভিতরের দিকে আছি। দেখুন ওই অশোকনগর যে সংঘ, নবজ্যোতি সংঘ, সেই ক্লাবের সামনে আছি। বন্ধুগণ, এখন আমরা ধীরে ধীরে বাইরের দিকে প্রস্থান করব। হ্যাঁ ঠিক আছে, তোমরা যদি আমাদের এভাবে কন্টিনিউ সাথে থাকো, আমরা অবশ্যই সেই বাড়ি পর্যন্ত পৌঁছাবো এবং ভালোবাসা দেবো। এই দেখেন সব আপেল, কমলা, লেবু সব আমার সাথে থাকে। আমি আপেল কমলা ছাড়া চলাফেরা করি না, কারণ আপেল কমলা ছাড়া আমরা একদম চলি না। আপেল কমলা খাইতেও পছন্দ করি, দেখতেও পছন্দ করি। I am so sorry, is the good boy. থাকবে সামনে আরো ভরপুর কসমস, ঘস ঘস খাবেন, চিপস খাবেন, লিপস।
ওরা সব কোথায় ঢুকাই দিচ্ছিল।
কেমন করে ঢুকে দিচ্ছে, যাই কোনো ব্যাপার না, ওটা মিস্টেক হয়ে গেছে। বন্ধুগণ,
বাড়ি গিয়ে
অসাধারণ জায়গা দেখো, অসাধারণ অসাধারণ সব প্লেসমেন্ট, অসাধারণ সব রস সব বেরিয়ে যাবে নাকি বলতে, কি
মাসির নাম না শোভা তো আমার মার নাম কি রাধা নাকি
কি রস বৌদি কি বললো? রস কি রস মরবে বললো?
রস মাটো করবে
রস মাটো কি?
ওই জিজ্ঞেস করে। হ্যাঁ কি না রাধিকা, রাধিকা।
বন্ধুগণ, রস নাকি মাটো করবে, আমি রস শব্দের অর্থ বুঝি না। বন্ধুগণ, তোমাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, রস কেমনে মাটো করে সেটা আমাকে বিস্তারিত ভাবে জানাবা। এই বৌদিটা বলে দিল, তোমরা যদি এরকম রস পাও তোমরা অবশ্যই আসবা রসের সময়।
এ বর্দি, বর্দি তুমি যে কথাগুলো বলছো তার অর্থগুলো আমি যদি বুঝাই তাহলে ও কি হবে বলো?
হ্যাঁ ঠিক আছে, সে রসগোল্লা আর কি বলো, রসগোল্লা খাবে কি? রসগোল্লা কি বৌদি?
কোন রসগোল্লা?
ওই যে বললো যে রসগোল্লা গোল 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 গোল, সেটা আবার কি বলাই যাবে না?
ও তো বলাই যাবে না, না ও তো বলাই যাবে।
বৌদি বলছে রসগোল্লা বলা যাবে না। ঠিক আছে বন্ধু,
এ বর্দি তুমি বললে না এরকম, বলছি কি খাওয়াবে বললো।
বৌদি একটু দাঁড়াও প্লিজ। ও বৌদি, কথা তুমি কটা প্রশ্ন তুললে তো আর আমি প্রশ্নগুলো এনতে গেলি। বৌদি এর মানে কি বৌদি বলো?
এর মানে কি?
ভালো।
আমার ছোট মেয়ে আসলে
আমরা এখন আছি ব্র্যান্ড নিউ ধামাকা অফার। এরকম আরো সুন্দর সুন্দর ধারা নিতে হলে আমার পাশে থাকো, আমার সাথে থাকো, ঠিক আছে বন্ধুগণ?
হ্যাঁ, জামাই বাবুরই বললি হয়ে গেল।
হ্যাঁ,
তাহলে জামাইবাবুর তার মানে আবার বোঝো কি?
কি জামাইবাবুর কি? আমি ইঙ্গিত তো কম বুঝি বন্ধুগণ, তোমরা যদি এই উ শব্দের অর্থ জানো তোমরা আমাকে জানাবা, আমি বুঝে নেব।
সাইডে আসো, মোটরসাইকেল আসো, সবাই সাইডে আসো।
সাইডে আসো, সাইডে আসো, সাইডে
এসো না, পাশে আয়।
এই সাইডে, এই সাইডে।
আসো। হ্যাঁ, কি কি বললে?
ওই মেয়েটা বলতে ভালো বলতে পারে।
হ্যাঁ বলো কি?
আমি বুঝি না ওর মানেটা।
বন্ধুগণ তারা বলে মাঝে মানে বোঝে না, কিন্তু তোমাদের কাছে প্রশ্ন আছে উ শব্দের অর্থ কি, তোমরা যে করতে পারবা তাদেরকে দেবো 5000 টাকা ডিউ ভাউচার পেমেন্ট। সবাইকে love you, love you, love you. ভালো থাকো বন্ধুগণ। Okay okay, bye bye.